ঋগ্বেদের সবচেয়ে বড় লড়াই। একসময় Vritra নামে এক বিশাল দৈত্যাকার সর্প পৃথিবীর সমস্ত জল চুরি করে নিজের শরীরে বন্দি করে রেখেছিল। চারিদিকে কেবল খরা, অন্ধকার আর বিশৃঙ্খলা, জীবন মরে যেতে বসেছিল। তখন দেবতারা ডাকলেন তাদের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, বজ্রের দেবতা ইন্দ্রকে। Indra এক ভয়াবহ যুদ্ধে সেই সর্প অসুর বৃত্রের মোকাবিলা করলেন। Vritra গর্জাতে শুরু করল, কিন্তু Indra তার প্রধান অস্ত্র বজ্র বা বজ্রাস্ত্র দিয়ে সরাসরি আঘাত হানলেন বৃত্রের দেহে। বৃত্রকে বধ করার সঙ্গে সঙ্গেই তার শরীরে বন্দী সমস্ত জলরাশি মুক্ত হয়ে নদী আর স্রোত আকারে পৃথিবীতে প্রবাহিত হল। খরা মিটল, জীবন ফিরল। এই জয়ের ফলেই Indra হলেন বৃত্রাঘ্ন, অর্থাৎ অন্ধকারের ওপর আলোর জয়ী। ঋগ্বেদের এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না।